হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি একটু আমার নানু বাড়ি থেকে একটু বের হয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। তো একটু ঘুরতে ঘুরতেই অনেক দূরে এসে পড়েছি। এটা কিন্তু জিনারদী রেলওয়ে স্টেশন বলে, মানে আমার নানু বাড়ি থেকে একটু দূরেই এই রেলওয়ে স্টেশনটা। তো হাঁটতে হাঁটতে এখানে এসে পড়েছি। এই জায়গাটা কিন্তু এত পরিমাণে সুন্দর, মানে নর্মাল একটা জায়গা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কারণ এদিক দিয়ে সবসময় মানে ট্রেন যায়। তো এখন কিন্তু বেলা প্রায় 9টা, এখনও দেখুন কোনো মানুষ নেই, মানে প্রয়োজন ছাড়া কোনো মানুষই এই রেলওয়ে স্টেশনে নেই। তো আমরা কিন্তু একটু হাঁটতেই এসেছিলাম। তো এই যে দেখুন এখানে কিন্তু নেম প্লেটটাতে কি সুন্দর করে জিনারদী রেলওয়ে স্টেশন লিখে দিয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর চারপাশে এত পরিমাণে কুয়াশা, কি বলবো, দেখুন চারপাশটা দেখাই যাচ্ছিল না কুয়াশা দিয়ে। 9টা বাজে তারপরও এত কুয়াশা। আমি ঠিক জানি না এই পাশে হচ্ছে একটা অফিসের মতো আছে, এটা অফিস নাকি বাসা এটাও কিন্তু আমি ঠিক জানি না। তো এই যে আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু এত বড় একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজটা অনেক বেশি সুন্দর। আমি একটু আপনাদেরকে ওভারব্রিজের উপর থেকে একটু ভিউটা দেখাবো, কারণ এই ওভারব্রিজের উপর দিয়ে ভিউটা কিন্তু অনেক বেশি ভালো দেখা যায়। তো এই যে দেখুন ওই পাশ থেকে কিন্তু কোনো সিনই দেখা যাচ্ছিল না এত পরিমাণে কুয়াশার কারণে। আর আমার কাছে কিন্তু এই ভিউটা অনেক বেশি ভালো লাগে। আমি যখন একবার গরমকালে এসেছিলাম তখনও কিন্তু এই জায়গাটা থেকে যখন ট্রেন যেত আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। এর চারপাশে কিন্তু দোকান আছে, অনেক কিছুই আছে। তো ওই দেখুন একটা ট্রেন আসছে, ট্রেনের এত পরিমাণে সাউন্ড, আর এখান থেকে ট্রেনটা দেখতে এত সুন্দর লাগতেছিল। দেখুন জাস্ট এটার একটা কালো কালার ধোঁয়া, মনে হচ্ছে কোনো একটা বাঘ ছুটে আসতেছে এমন লাগতেছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে এই ট্রেনের ভিউটা দেখতে। তো এই যে দেখুন আমি কিন্তু উপর থেকে দেখতেছিলাম, ট্রেনের কিন্তু দুটো মাথা থাকে। I think এটা চলার সুবিধার্থের জন্য এই মাথাগুলো ইউজ করে, কারণ একটা হচ্ছে পিছনে আর একটা হচ্ছে সামনের দিকে থাকে। প্রথমে যখন আমি ছোটোবেলায় ছিলাম তখন আমি ভাবতাম ট্রেনের মনে হয় একটাই মাথা, কিন্তু যখন বড় হয়েছি তখন দেখি ট্রেনের দুটো মাথা থাকে, একটা পিছনের দিকে একটা সামনের দিকে। তো এই যে দেখুন আমি এই সাইডটাও দেখাচ্ছি। এখন কিন্তু মানে এই জিনারদী রেল স্টেশনের একটু মানুষ বেড়েছে, মানে আস্তে ধীরে বাড়ে, সকালের দিকে কোনো মানুষই দেখা যায় না। এরপর হাঁটতে হাঁটতে হচ্ছে আমি একটা পিঠার দোকানে এসে পড়েছি। এটা কিন্তু দোকান বললেও ভুল হবে, এটা হচ্ছে একটা বাসা। মূলত এই যে উনি কিন্তু এই বাসার মধ্যে বসে বসে এই পিঠাগুলো বানায়। তো দেখুন যদি মনের ইচ্ছা থাকে তাহলে কিন্তু বাসায় বসেও কোনো কিছু করা যায়। এটা কিন্তু ওনাকে দেখলেই ভালো করে বোঝা যাচ্ছে উনি বাসায় বসে একটা ইনকামের পথ খুলে ফেলেছে। কি সুন্দর করে দেখুন পিঠাগুলো বানাচ্ছে। তো এতক্ষণ হেঁটে মানে 1-2 ঘন্টা আমরা কিন্তু অনায়াসেই হাঁটলাম। তো হাঁটার পর এত পরিমাণে খিদা লেগে গিয়েছিল, তো ভাবলাম ওনার থেকে পিঠা খাই, পরে এখান থেকেই কিছু পিঠা নিয়ে তারপর খেয়েছি। এটা হচ্ছে আমার নানুর বাড়ি যাওয়ার রাস্তা। এদিক দিয়ে যাওয়ার সময় দেখলাম ট্রেন আসার সময় হয়ে গেছে, এখন হচ্ছে একটা সিগন্যাল পড়ছে। তো ভাবলাম আপনাদেরকে এখান থেকে ট্রেনটা একটু দেখাই।
তো এই যে আমি কিন্তু একদম মাঝখান রাস্তায় ছিলাম, এখন ওই সাইড থেকে আপনাদের সাথে ভিউটা শেয়ার করব। ট্রেনের বেল পড়ার পরও দেখুন এই যে গাড়িগুলো কিভাবে যাতায়াত করছিল। আমার কিন্তু এরকম জিনিসগুলো বেশ ভয় লাগে, যদি হঠাৎ করে ট্রেন এসে পড়ে তখন কি হবে। তো এরকম রিস্ক না নেওয়াই I think ভালো। পরে যখন ট্রেন যখন আসতে যায়, একটা যখন সিগন্যালের বাসটা ফেলায়, তখন কিন্তু অনেকেই রাস্তা ক্রস করে, সেই জিনিসটাও কিন্তু আমার কাছে অনেক বিরক্তিকর লাগে। মানে এরকম রিস্ক নেওয়ার কি দরকার। তো এই যে দেখুন এখানে কিন্তু বাসটা ফেলে দিয়েছে, আর এখনই ট্রেন আসবে। ট্রেন আর প্লেন এই দুটো জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর, মানে এই দুটাতে কিন্তু ছোট বড় যে কেউই হোক ওরা কিন্তু অ্যাট্রাক্ট ফিল করে, কারণ এই জিনিসগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে দেখুন ট্রেনটা কিন্তু আসতেছিল, আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে ভিউটা, জাস্ট দেখেন কতটা সুন্দর এই ট্রেনের ভিউটা। তো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এই ট্রেনের ভিউটা এনজয় করছি। এরকম 2-3টা ট্রেন কিন্তু এদিক দিয়ে গিয়েছে, তো আমি এগুলোই দেখলাম। দেখার পর হচ্ছে আবার নানু বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। গাইস এটা কিন্তু দ্বিতীয় ক্লিপ, এটা হচ্ছে আমার দাদু বাড়ির একটা ক্লিপ। তো এই যে দেখুন গাইস, এগুলো কি বলতে পারেন? এগুলো কিন্তু ললিপপ। আরে মজা করলাম। তো এগুলোকে গ্রামের এদিকের মানুষরা গোবরের ললিপপই বলে বলতে গেলে। এগুলো হচ্ছে যখন রান্না করে না মাটির চুলায়, তখন এগুলো নাকি ইউজ করা হয়। তো আমি কিন্তু এবার প্রথমবারই এগুলো দেখছি, কারণ এগুলো অনেক বেশি ইয়া লাগতেছিল, অ্যাট্রাকটিভ। তো আমি বললাম এগুলো কি, তো ওরা বলে এগুলো নাকি ওরা গোবর দিয়ে নাকি এগুলো বানায়। যে গোবর যে জিনিসটা হচ্ছে আমরা একদমই পছন্দ করি না, মানে আমরা দেখলেই নাক সিটকাই, তো ওই জিনিসটা দিয়ে কিন্তু ওরা দেখুন কি সুন্দর করে বানায়। আল্লাহর তাআলার মানে প্রতিটা সৃষ্টি কিন্তু আমাদের কাজে লাগে, কিন্তু কয়েকটা জিনিস হচ্ছে আমরা একদমই পছন্দ করি না। আর ওরা দেখুন এই কয়েকটা জিনিস দিয়ে কিন্তু কি সুন্দর করে জিনিসটা বানিয়েছে। এই যে দেখুন এক একটা কিন্তু সারি সারি ভাবে দিয়ে রেখেছে যাতে এগুলো শুকায়, শুকানোর পরে এগুলোতে কিন্তু তারা রান্না করবে। দেখুন এগুলো কিন্তু অনেক জায়গায় কিন্তু এরকম করে বানিয়ে তারা রেখে দিয়েছে। আবার এই সাইডে দেখুন গাছের মধ্যেও কিন্তু ওরা এভাবে এগুলোকে লেপে লেপে দিয়েছে। এগুলো প্রায় দেখতে মশলা পিঠার মতো লাগতেছে, যে আমরা মশলা পিঠা বানাই না ওরকম লাগতেছিল, কিন্তু আসলে কিন্তু এটা গোবর দিয়ে বানানো। আমার এটা দেখে অনেকক্ষণ হাসি পেয়েছে, কারণ এটা দেখুন দেখতে পুরাই মশলা পিঠার মতো লাগতেছিল। তো আমি কিন্তু এগুলো দেখেছি, কারণ এগুলো আমার আজকে ফার্স্ট টাইম ছিল। এটাকে কিন্তু মূলত কুমার বাড়ি বলা হয়। তো এখানে অনেক ধরনের মাটির জিনিস, পরে মাটির খেলনা, অনেক কিছু কিন্তু এখানে বানানো হয় দেখেই এটাকে কুমার বাড়ি বলা হয়। আমি কিন্তু কুমার বাড়িতে এই নিয়ে সেকেন্ড টাইম এসেছি। তো এই দেখুন এখানে কিন্তু আমরা বাচ্চাদের জন্য কতগুলো খেলনা কিনেছি। এখানে কিন্তু অনেক ধরনের খেলনা ছিল, যেমন চুলা, তারপর হচ্ছে বাচ্চাদের যেসব খেলনা, মাটির হাঁড়ি, বাচ্চারা কিন্তু এগুলো পেলে অনেক বেশি খুশি হয়। তো ওই খেলনাগুলো এখানে ছিল। আর এইদিকের মানে ভিতরের দিকে এখানে কিন্তু মানে যেই রান্না করার হাঁড়ি পাতিল, এগুলো তারা এত স্বল্প দামে বিক্রি করে, মানে আমি জাস্ট অবাক তাদের পোষায় কি করে। মানে এই এক একটা জিনিস তারা 20 টাকা 25 টাকা এরকম করে বিক্রি করছে। আর যেগুলো হচ্ছে মেলায় বা যে কোনো জায়গায় কিন্তু এগুলো একদম চওড়া দামে বিক্রি হয়। তো আমাদের বাড়ির পিছনে কিন্তু এত সুন্দর একটা তেজপাতা গাছ আছে। তো ভাবলাম বাসায় যাওয়ার আগে এই তেজপাতা এখান থেকে কয়টা নিয়ে নেই। তো ওইখানে কিন্তু লোকদেরকে দিয়ে আমি অনেকগুলো তেজপাতার ডাল পাড়িয়ে নিয়েছি। তো আমি কিন্তু বাছাই করে করে এখান থেকে তেজপাতা নিব। এই দেখুন এতগুলো তেজপাতা নিয়েছি, এগুলো কিন্তু আমি সব বাসায় নিয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।